চালাও চালাও চালাও, কিছু ছিড়বে না মাছ, চালাও গোটু।
না না। নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে সুগন্ধা বাওনা গোটু পুকুর। এই পুকুরটি আজকে মঙ্গলবার, তার কি রেজাল্ট বিকেল পাঁচটা অবধি আমি নেট দেখিয়েছি। সিটের সংখ্যা আজকে এগারোটা হয়েছে। মাছ আপনাদের দেখে আজকে আশা করি ভালো লাগবে, দুই একটা সিট বাদ দিয়ে ভালো মাছ পেয়েছে। হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, অনেকের কাছে নাও লাগতে পারে, কিন্তু মাছ দেখলাম আমার ভালো লেগেছে এবং শিকারি যারা পেয়েছে তারা খুশি এবং তাদের ভালো লাগলো। তো এই পুকুরটি সপ্তাহে খোলা থাকবে চার দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনি ও রবিবার। একদিন একটি পাসের মূল্য তিন হাজার টাকা। আপনি যদি বুক করেন, অগ্রিম বুক করলে আপনাকে হাজার টাকা দিয়ে করতে হবে। সিটে বসার সময় দু হাজার টাকা সকালবেলা দিয়ে বসতে হবে।
আর আমি আমি গরিব মানুষ,
তারপরে মাছ পান আর না পান কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। যদি আপনি আসেন অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে আসবেন।
পুকুর মালিক
টোপ কাটার কোনো অ্যালাউ, টোপ কাটার কোনো বিধিনিষেধ কিছু নেই।
না না একটু আমার দিকে ঘোরাও, আমি বলে দিচ্ছি।
এবার উজ্জ্বল কিছু বলবে,
যদি কোনো শিকারি যদি কোনো শিকারি সবার মাছ পাচ্ছে, যদি কোনো শিকারি না মাছ পায় আমার সাথে এসে কথা বলবে। আমি সেরাম পুকুর মালিক, আমি তাদের থেকে কিছু হোক যাই হোক আমি সিদ্ধান্ত নেব।
ওকে।
ধরুন পনেরোটা সিট হয়েছে, দশটা সিট মাছ পেয়েছে, পাঁচটা সিট মাছ পাইনি, আমি তার সাথে কথা বলবো। তাদের ওখানে আমার আমার জন্য কিছু একটা অফার থাকবে।
যে আজকে মাছটা খেয়েছে, মাছটা দেখলাম সিটের সংখ্যাটা কম, তাই মাছটাও পেয়েছে। যা যারা পেয়েছে খুশি, ভালো লাগলো।
এই ওয়েদার এই ওয়েদার এই ওয়েদারে
ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি এখনও হচ্ছে, ভালো লাগলো।
দারুণ মাছ খেয়েছে, দারুণ মাছ খেয়েছে।
ঠিক আছে, আপনারা যদি আসেন
আমি নিজেও ছিপ ফেলি, আমার আমার পক্ষে দারুণ মাছ খেয়েছে।
আপনারা যদি আসেন অবশ্যই নিজের সিদ্ধান্তে আসবেন, আমার কথায় না বা আমি মাছ দেখেছি বলে ঝাঁপিয়ে পড়বেন পুকুর পাড়ে, তা করবেন না। ভালো মন্দ আপনারা ভালো বুঝবেন, কেননা টোটাল খরচা আপনার, পরিশ্রম আপনার, চিন্তা ভাবনা করে তারপরে আপনি আসবেন। কাউকে দায়ী করবেন না। মাছ খাবে কি খাবে না আমি সেটা সঠিক বলতে পারবো না। আজকে এই খেয়েছে, আমি পাঁচটার সময় আসলাম, আমি অনেক দূরে গেছিলাম, সেখান থেকে আসলাম, এসে ভিডিও করলাম। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে আসবেন, ভালো না লাগলে আসবেন না। টাটা, ভালো থাকবেন সবাই। তো শিকারী বন্ধুরা, এটা দেখছেন বাওনা গোটু পুকুর, সপ্তাহে চার দিন চলবে, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনি ও রবিবার। আজকে যা মাছ খেয়েছে আপনাদের দেখে আশা করি ভালো লাগবে। এবং যেটা খেয়েছে ম্যাক্সিমামটাই কাতলা, ম্যাক্সিমাম কি সব কাতলাই বলতে পারেন। ভালো লাগবে আশা করি। দেখুন ভিডিও পুরো।
শখ হলো বসি, দুপুর একটা থেকে আমি মাছ ধরে,
এটা এটা কত নম্বরে?
এটা ওই তো দু নম্বর, দুপুর একটা থেকে মাছ ধরেছি।
এটা দু নম্বর, দু নম্বর দুপুরে একটা থেকে আর কি। এখন পৌনে পাঁচটা বাজে, মাছই দেখতে পেলাম না। তোলো মাছ কোথায়?
তিনটে মাছ আছে, কি তুলবো?
দেখি দেখি দেখি।
এই তো মাছ, তিনটে মাছ আছে।
এই যে ছোট ছোট তিনটে, পৌনে পাঁচটা বাজে, একটা থেকে বসেছে। ঠিক আছে, চার, ও এটা চারের দেখালাম, তিনটে পেয়েছে। এই যে চার নম্বর সিটের মাছ দেখাচ্ছি আপনাদের। এখন বাজে পাঁচটা বাজতে দশ। এই দেখুন, চার নম্বরে, তাই তো?
হ্যাঁ, কিলো কুড়ি আপ।
ঠিক আছে, সে আইডিয়া ফাইডিয়া নেই,
ওই ওজন দেখো, মাছ দেখো, মাছ তো কথা বলবে।
সবকটাই কাতলা। ঠিক আছে, কই বড়টা?
একটা বড় মাছ আছে দেখো তো, এই যে কোণে, এই যে।
এটা চার নম্বরে, তাই তো?
হুম, চার নম্বর।
চার নম্বরে নেট দেখালাম পাঁচটা বাজে দশে।
হ্যাঁ, একজন শিকারি ছিপ ফেলতে এসছে আমার জেঠু।
কত নম্বর?
কোথায় জেঠু, কোথায়? হয়েছে। এটা ছ নম্বর সিট, পাঁচ নম্বর হয়নি, ছ নম্বর সিট।
জেঠু লাপাতা। ছ নম্বর সিটের মাছ দেখাবো পাঁচটা বাজে দশেই।
আমার জেঠু এসছে, কালাম জেঠু, মানে কালাম জেঠু এসছে।
হুম, কোথায় নেট, কোথায়?
জেঠু ওঠো একটু, ওঠো তুমি, ওঠো, ছিপ সরাও।
এই যে জেঠু,
হুম, ওঠো ওঠো, ওখানে জল ঝাপটা দেবে। আমার জেঠুর ছবিটা তোলো, এইটা আজকে থাম্বনেল থাকবে।
আর থামলে জেঠু তাকান, এই যে অন্ধকার।
এই এইটা ছাড়া থাম্বনেল থাকে। জেঠু তাকাও, তাকাও, দুজনে থাকো।
ঠিক আছে, ছ নম্বর সিটের মাছ দেখাচ্ছি পাঁচটা বাজে দশে। No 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 no, ওরে বাবা রে, এ কি ভালোই মাছ আছে দিনের শেষে একদম মশাই নেট।
মোটটা না এইখান দিয়ে ঢোকাও, মালটা দেখো, সাইজ দেখো, লোকে ওকে সাইজ দেখুক।
কই বড়, কই বড়, কই বড়টা কোথায় গেল?
দেড় কিলো দু কিলো। আমি একটা একটা মাছ আমি দেখাবো, আমার যেটা শখের মাছ, কেউ বেরোবে না।
ওই রকমই, তাই তো? পড়ে যাবে, বেরিয়ে যাবে। রুই মাছটা ধরো, রুই মাছটা ধরো, বের করো, দেখা যাচ্ছে।
রুই মাছটা দেখাও,
ঠিক আছে, রুই মাছ। তা ছ নম্বরের নেট দেখালাম, পাঁচটা বাজে বেশি।
ছ নম্বর মিনিমাম কুড়ি কিলো প্লাস, বেশি তো হবেই।
হ্যাঁ হুম, একদম কুড়ি কিলোর বেশি, ছ নম্বরে কুড়ি কিলোর বেশি।
ওরে বাপরে, এটা কত হবে? তিরিশ কিলো হবে? তুমি বলবে, তারা ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো তিরিশ কিলো হবে।
ঠিক আছে, ছ নম্বর নেট দেখালাম পাঁচটা বাজে দশ। তোমাদের সাত না? সাত তো এটা আট, আট নম্বরে তিনটে, পাঁচটা বাজে তিনটে ছোট ছোট আট নম্বরের। এই যে তোমাদের কত, এগারো না দশ? একটু দশেরটা একটু দেখিয়ে দাও কি আছে। এই যে স্পষ্ট পরিষ্কার একদম। দশ নম্বরের দেখাবো, পাঁচটা বাজে দশ, পাঁচটা বাজে দশ। এদিক থেকে দেখা যাচ্ছে না গো কিছু, একটু টানবে এই আর পারছি না।
আর পাচ্ছি না।
এটা দশ নম্বরের দেখালাম, আছে এখানেও ভালো মাছ, এই রুই মাছ আছে একটা বড়, এই দেখুন রুই মাছ দেখাবো কি চলে এসছে আর কি।
এই রুই মাছটা দেখো,
বাহ, ঠিক আছে দাদা, দশ নম্বরের নেট দেখালাম।
কিলো পনেরো হবে তো, পনেরো কিলো হবে তো।
কত কি হবে ও পরে দেখে নেবো।
হ্যাঁ, ও তো জানে, শিকারিরা জানে। এইবার তো উঠবে সিম, মানে মেন।
বারো নম্বর কি মাছা ভেঙে গেছে নাকি?
ওরে বাপরে, ওরা মাছের ওখানে মাছটা বেঁধে রেখেছিল। দেখো মাছ দেখো, এটা পাল্লা।
এই দেখুন বারো নম্বর, সরে যাও। এই দেখুন বারো নম্বরের মাছ দাদারা গুটিয়ে ফেলেছে মোটামুটি। একটা বড় আছে, এই যে
একটা বিকেট আছে বড়।
ক কিলো হবে, একটা বিগেট আছে, এই যে দেখুন লাল।
বিগেটটা চার কেজি হবে, কাল্লাটা সাড়ে চার কেজি হবে।
ক কিলো হবে মাছ তাও?
আমি বলছি না, বিগেট সাড়ে তিন কিলো হবে।
পাঁচটা বাজতে দশ।
আমি চাগিয়ে দেখাচ্ছি মাছ, মিনিমাম
চাগাচ্ছে, কাটা নিয়ে আসবো, কাটা নিয়ে আসবো এরপর থেকে।
সাতাশ কিলো মাছ আছে, সাতাশ কিলো মাছ আছে, তিরিশ কিলো হবে না, পঁচিশ কিলো আপ।
এটা বারো নম্বরের দেখালাম, তাই তো?
হুম, সাতাশ আঠাশ কিলো মাছ আছে।
বারো নম্বরের মাছ দেখালাম আপনাদের।
যদি কারো সন্দেহ হয় মেপে নিতে পারে।
পাঁচটা বাজে দশ।
মাছের সাইজ কিরকম আছে হ্যালো জিজ্ঞাসা করে না। মাছের সাইজ সব এক কিলো দেড় কিলো করে মাছের সাইজ,
সুগন্ধা বাওনা গোটো পুকুর, আজকের মঙ্গলবার রেজাল্ট দেখাচ্ছে আপনাদের।
সব এক কিলো দেড় কিলো করে মাছের সাইজ।
না সাইজ ঠিক আছে, হুম সাইজগুলো ঠিক আছে, সব কাতলাই দেখলাম আর একটা বিগেট দেখলাম, ঠিক আছে।
হুম, বিগেটটা সাড়ে তিন চারের মাছ।
শ্যামলদা কত নম্বর বসেছো?
পনেরো।
পনেরো। আমার নিজের, আমার নিজের কাকা এটা।
পনেরো নম্বরে। পাঁচটা বাজে পাঁচ, পাঁচটা বাজে পাঁচ মিনিট বাকি, কি মাছ পেয়েছে দেখবো।
হ্যাঁ, আমার নিজের কাকা। আমার আমার কাকা জাল তুলবে এখন।
হ্যাঁ ঠিক আছে, তাই হোক। ঠিক আছে শ্যামলদা তোলো একটু দেখি,
কাকা তোলো, এই আগে আগে রুই মিরগেলটা তোলো।
আচ্ছা, কালকে না পরশু? পরশু রুই নেই, একটা রুই।
এই রুই নেই, একটা রুই আছে।
উত্তম দা, উত্তম দা, পরশু দিন ওখানে গেছিলাম তো।
ও তোলো, তুমি ওটা তোলো,
তোলো আগে, তা বলছি।
আচ্ছা দেখাচ্ছি, ওই ওখানেও মাছ
হ্যাঁ পেয়েছিলে তো তুমি তো, হ্যাঁ পেয়েছিলে তো বললে তো।
তোলা যাবে।
হুম তুলবে না মানে উপরে তোলো।
তোলো তোলো, ওপরে তোলো। চাগাও চাগাও চাগাও, কিছু ছেড়ে না মারা, চাগাও।
না না
গোটু বাওনা পুকুর, কোন ট্রিটমেন্ট কিচ্ছু আছে পুকুরে?
মাছের
কেন মাছ খেলে কাকা?
সবই কাতলা নাকি গো?
সব কাতলা, সব কাতলা।
হ্যাঁ, সব কাতলা, সব, অন্য কোনো মাছ নেই।
সবই বড় আছে নাকি?
চল্লিশ কিলোর উপর মাছ আছে।
বড় একটা আছে, একটা
কই বড়টা?
বড়টা কলায় আছে, একটু তুলো, চাগিয়ে
ও তলায় পড়ে আছে,
বড় তলায় চলে গেছে।
দেখি দাও, একটু চাগিয়ে দেখাও, চাগিয়ে দেখাও।
এমনি সব দেড় দুই নাকি, বারোশো এক কেজি এরকম আছে,
হুম,
তলায় পড়ে আছে।
আটশো আছে। মাছ ভালো হবে। ক কিলো হবে?
চল্লিশ কিলো, চল্লিশ কিলো, চল্লিশ কিলো, চল্লিশ কিলো।
না যে পেয়েছে তার কাছ থেকে শুনবো।
এই যে, এই যে আমি চাকাচ্ছি তো, আমি তো বলছি চল্লিশ কিলো।
চল্লিশ কিলো হবে,
উজ্জ্বলকে দেখুন খুব এক্সাইটেড হয়ে গেছে।
না না, আমার আমি অনেক অপমানিত হয়েছি দাদা।
যাই হোক মাছ দেখলাম ভালো, এটা দেখলাম। কত কেজি হবে তুমি বলো?
চল্লিশ কিলো হবে।
চল্লিশ কিলো হয়ে যাবে না? এখন বাজে পাঁচটা বাজে পাঁচ।
বৃহস্পতিবার আমি পনেরো অন্য কাউকে দিয়েছি, আমার কাকা তেরোই বসবে বৃহস্পতিবার, ওখানে কি দেবে?
বাওনা গোটো পুকুর। এটা কত নম্বরে বললাম?
এটা পনেরো নম্বর।
পনেরো নম্বর।
আচ্ছা তোমার আর একটা নেট তোলো, আর আর একটা নেট তোলো।
পনেরো নম্বর নেট দেখালাম আপনাদের পাঁচটার সময়, পাঁচটা বাজে পাঁচ।
আচ্ছা, আর একটা আর একটা নেট হয়েছে, তোলো, শ্যামল কাকাই দেখাবে।
কি ওই পনেরো নম্বরেরই?
হুম হুম হুম,
পনেরো নম্বরে আর একটা নেট।
একটা রুই মাছ আছে খালি, একটা রুই, একটা রুই মাছ আছে।
হ্যাঁ, এই দেখো, এইটা হচ্ছে পনেরো হাজার, পনেরো হাজার।
শ্যামলদা জিন্দাবাদ।
শোনো,
পনেরো নম্বরে দেখলাম, এবার এটা কত নম্বরে দেখবো?
এটাই তো পনেরোর মাছ দেখালে।
এটা পনেরো।
হ্যাঁ হ্যাঁ, পনেরো।
এই যে দেখুন
আমার ভাই এগুলো।
সব ভাই, তাহলে আমার কি হবে?
হ্যাঁ,
আমার কাকা এদিকে এসো তুমি।
আমার ভাই হবে তাই তো?
আমার সিট হিট করেছে আমার কাকা। আমার কাকা এর পরের দিন তেরো নম্বরে বসবে।
দাঁড়া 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 দাঁড়া, এই টাকা এই টাকা এই টাকা,
কাকা তেরো নম্বরে ক কিলো ধরবে? বৃহস্পতিবার কাকা তেরো নম্বরে বসবে।
পাড়ের গোড়ায় আছে, বসবো না।
ঠিক আছে।
না, তুই বেশি কথা বলবি না কাকা। তেরো নম্বর, চলো। ঝন্টু দাস সিট মানে মহেশ্বরপুরে।
এটা ঝন্টুদার সিট, কত নম্বর সিট এটা? এটা কত নম্বর ঝন্টুদার সিট? কত?
শোনো, বাপরে বাড়া, এরা
ষোলো। অন্ধকার পুরো, গালাগালি নয়।
মহেশ্বরপুরের এক নম্বর শিকারী ঝন্টু।
হয়ে গেছে উজ্জ্বল মোটামুটি।
পঁচিশ কিলো, কোনো কথা হবে না।
না মাছ ঠিক আছে, দেখুন আছে সাইজ, আর সবই কাতলা, অন্য কোনো মাছ দেখছি না।
গোটু বাওনা, that is gotu Baona.
ঠিক আছে, এই যে এই যে শিকারি, এই তাকাও তুমি, তাকাও তাকাও তাকাও, এই দেখুন
না না, এ শিকারি নয়, এ তো দড়ি ফড়ি টানছে। এই যে শিকারি, এই যে শিকারি, এই যে শিকারি,
সব শিকারি ঠিক আছে।
কত কিলো হবে বলো?
পঁচিশ কিলো প্লাস।
না যে পেয়েছ দেখ পঁচিশ।
পঁচিশ পঁচিশ
কত নম্বর সিট তোমাদের?
ষোলো।
পুকুর কোনটা এটা?
গোটু বাওনা।
গোটু বাওনা। আজকে মঙ্গলবার, তাই রেজাল্ট দেখালাম। ঠিক আছে,
না না
দেখাবো।
নেট দেখাবো। এটা আঠেরো নম্বর সিট, মাছ পাইনি, মাছ পাইনি।
মাছ পাইনি আঠেরোতে, আঠেরোতে মাছ পাইনি, নেট দেখা।
হ্যাঁ ওটা পাইনি। তোমার কুড়ি নম্বর, মুখটা দেখো আমার।
কুড়ি নম্বরের
এইটা শিকারি আমি,
উজ্জ্বল নিজে শিকারি নাকি বলছে আজকে মাছ বেশি পেয়েছে বলে বলছে ওর।
আমার বেশি মাছ হয়নি। আমার আনন্দনের মাছ যা আজকে রান্না পুজো যেটুকু মাছ হয়েছে আমি নিজে ধরেছি, খেটে খুঁটে ধরেছি।
কুড়ি নম্বর সিটের নেট দেখাচ্ছি, পাঁচটা বাজে।
শিকারি উজ্জ্বল পাল, উজ্জ্বল পাল, উজ্জ্বল পাল।
শিকারি শিকারি উজ্জ্বল পাল তোলো, উপরে তোলো। এই যে অরান্ধনের মাছ, এই একটা বড় আছে দেখুন,
এই এইটা এইটাকেও দোষ দেবে না, এইটাকেও নয়, এটাকে বাদ দাও।
এই দেখুন রুই আছে একটা, বাকি সব কাতলা। এটা কুড়ি নম্বর সিটের নেট দেখাচ্ছি,
কুড়ি কিলো প্লাস মাছ ধরেছি।
পুরো পাঁচটা বাজে। এই দেখুন এই সাইজটা কত হবে এটা?
ওটা পাল্লা, পাল্লা হবে দাদা।
পাল্লা না হলে সাড়ে চার, যাই হোক হবে। ভালো মাছ না, ভালো লাগলো, ভালো লেগেছে।
না আমি মেপেছি,
আর ওইদিকে
ধরেছি তো, ধরে এদিকে তাকাও, ধরেছি তো, নিজের পুকুরে নিজে ধরেছি তো।
খুব ভালো হয়েছে। কুড়ি নম্বরের নেট দেখালাম পাঁচটায়।
হুম, যতটুকু পেরে।
ঠিক আছে ভাই,
যা হলো উজ্জ্বল বাবু।
তোমরা কততে? তেইশ।
এ চিতুদা, কেরম মাছ খেতে
হ্যাঁ
গুটিয়ে ফেলেছে চিতুদা, গুটিয়ে ফেলেছে সব মাছ।
দাঁড়াও, এদিকে এদিকে তুমি এদিকে দাও, কেরম ভিড় মাছ খেয়েছে
মাছ এদিকে নয়।
ভালো মাছ খেয়েছে,
চিতুদা।
তোমাদের কেমন পেয়েছো?
খুব আমাদেরও ভালো পেয়েছি।
এর পরের দিন পনেরো আছে।
আচ্ছা দেখি, তোমার তেইশে তাই তো আজকের?
অন্য একটা শিকারি পাঠাবো।
তুমি কোথায় বসবে?
এই দেখুন একদম লাস্ট সিট, তেইশ নম্বর। কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় যাবো, বাড়ি নিয়ে গেছে, ওই বড় দোকানই আছে।
বড় মাছটা কোথায়? এই যে বড়, ওটা পাঠিয়ে দিয়েছো, ওটা পাঠিয়ে দিয়েছো।
না না ওইটা
এই তো, এই দেখুন মাথা ভাঙতে পারে, ট্রিটমেন্ট করা আছে মাথায়।
ওইটাই।
এটা কত? তেইশ তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন বড় একটা আছে, ছোট আছে কাতলা। এখানটা একটু ছোটটাই উঠেছে, একটু হাতে তোলো।
মাস্টার টাকা, মাস্টার টাকা কত কি হবে বলে দাও।
এই দেখুন বাওনা গোটু পুকুরের আজকের রেজাল্ট এখানেই শেষ।
পনেরো প্লাস।
একটু তাকান, এই যে দাদা ধরেছেন, যাক ভালো লেগেছে, মাছ পেয়েছে একটা না দুটো, দুটো সিটে দেখলাম বোধ হয় কম পেয়েছে মাছ, একদম তিনটে না কটা করে পেয়েছে, দুটো তিনটে সেটে। বাকিগুলো ভালো পেয়েছে। কটা সিট হয়েছে আজকে উজ্জ্বল?
আজকে হয়েছে সিট তোমার এগারোখানা, তার মধ্যে রাজুদা বসেছে, রাজুদা মাছ পাইনি, বাস বাকি সবাই টুকটাক পেয়েছে।
এগারোখানা। ও,
এক নম্বর সিটটা রাত দুপুরে একটার সময় এসে বসেছে, ওরা একটা দুটো কাজ।
এ হয়েছে বাওনা গোটো পুকুর।